বিসমিল্লাহির রহমানির রহিম। কুল্লু মান আলাইহা ফান ওয়ায়াবকা ওয়াজহু রাব্বিকা ওয়াজুল জালালুহুল ইকরাম। কুল্লু প্রত্যেক, কুল্লু মান ইহার মধ্যে যাহা কিছু আছে সব কিছু ফানা হবে, ওয়ায়াবকা বাক্কা স্থায়ী চিরস্থায়ী থাকবে, ওয়াজহু চেহারা, রব্বেকা একজন রবের চেহারা। কারণ এখানে কা কুমা কুম, কা বললে একজন, কুমা বললে দুইজন, কুম বললে সবাই, কিন্তু এখানে বলা হয়েছে রব্বে কা, তো একজন রবের চেহারাই থাকবে। জুল জালালুহুল ইকরাম, সেটা জুল জালাল, সেটা কারামত মোজেজওয়ালা। তো প্রথমেই সাধারণ তফসির কারকরা যে তফসির করেন সেটা হলো এই পৃথিবী ধ্বংস হয়ে যাবে, সেটা কিছুই থাকবে না, আরশ কুরসি লৌহ কলম সালসাবিল সব কিছু ধ্বংস করে ফেলবে, জান্নাত জাহান্নাম সব কিছু ধ্বংস করে ফেলবে, ওয়াজহু শুধু চেহারা থাকবে। ওয়াজহু রব্বে কা, রবের, একজন রবের। এখানে কা বললে একজন, কুমা বললে দুইজন, কুম বললে সবাই। তো এখানে বলা হয়েছে রব্বে কা, একজন রবের চেহারা, একজন রবের চেহারা থাকবে। জুল জালালুহুল ইকরাম, এবং সেটা কারামত মোজেজওয়ালা চেহারা। ফাবিয়াই আলায় রব্বি কুমা তুকাজিবান, এখানেও দুইজনের কথা বলা হয়েছে, অতএব তোমাদের উভয়ের কোন কোন নেয়ামত অস্বীকার করিবে। এখানে উভয় বলতে জিন এবং ইনসানকে বলা হয়েছে, বোঝানো হয়েছে। শুধু দুইজন, দুইজন কে কে? জিন এবং ইনসান, জিন এবং ইনসান। এই জিন এবং ইনসানকেই বন্দিগি করতে বলা হয়েছে কোরআনে, অমা খালাক্তুল জিন্নি ওয়াল ইনসি ইল্লা লিয়াবুদুনি, আমি জিন এবং ইনসানকে কি বন্দিগি করতে বলিনি? এই জিন এবং ইনসানকেই বন্দিগি করতে বলছে। জিন এবং ইনসান এরা দুইজন, এই জন্যই বলা হয়েছে রব্বি ফাবিয়ালায় রব্বি কুমা তুকাজিবান, কা বললে একজন, কুমা বললে দুইজন, কুম বললে সবাই। তো প্রথমে যে আয়াতটি আমি পাঠ করলাম যে কুল্লু মান আলাইহা ফান, সব কিছু ফানা হবে। এখানে সুফি আধ্যাত্মিক এবং সুফিবাদরা যে আধ্যাত্মিকতার যে ব্যাখ্যাটি তারা গ্রহণ করে থাকেন সেটা হলো একজন সাধকের ভিতরে, একজন ভক্তের ভিতরে যা কিছু আছে সব কিছু ফানা হবে। কার মধ্যে? মুর্শিদের মধ্যে সে ডুব দিবে। মুর্শিদের সকল কিছু তাকে অনুসরণ করে এমনভাবে তার মধ্যে মনোনিবেশ করবে, সমসীন হবে, সেটাই হচ্ছে ফানা হওয়া। কুল্লু মান আলাইহা ফান, ইহার মধ্যে যাহা কিছু আছে সব কিছু ফানা হবে। কার মধ্যে? মুর্শিদের মধ্যে। কীরকম ধ্যান করতে হবে? যেরকম এরকমভাবে আমাকে একটা বিষয় নিতে হবে যে এই হাতগুলি আমার না, মুর্শিদের।
এই পা আমার না, আমার মোর্শেদের, এই চোখ আমার না, মোর্শেদের, এই মুখ আমার না, মোর্শেদের, এই কান আমার না, মোর্শেদের, আমি খাই না, আমার মোর্শেদ খান, আমি ঘুমাই না, আমার মোর্শেদ ঘুমান, আমি চলি না, আমার মোর্শেদ চলেন। এই রকমভাবে আমাকে একটা বিশেষ মনের ভিতরে আমাকে ডুব দিতে হবে মোর্শেদকে নিয়ে, এবং এইভাবেই নিজেকে সমসীন করতে হবে, মোর্শেদের মধ্যে ফানা হতে হবে। সেজন্যই বলছে কুল্লু মান আলাইহা ফান, ইহার মধ্যে যাহা কিছু আছে সব কিছু ফানা হবে। কার মধ্যে? মুর্শিদের মধ্যে। একজন কামেল মুর্শিদকে এভাবে ধ্যান করতে হবে, ধারণ করতে হবে যে তার মধ্যেই ফানা হতে হবে। ওয়াইয়াবকা বাক্কা, স্থায়ী, এক স্থায়ী, চিরস্থায়ী থাকবে। ওয়াজহু চেহারা, রব্বে কা রবের চেহারা, সেটা জুল জালালুহুল ইকরাম, সেটা জুল জালালের মতো কারামত মোজেজওয়ালায়, এবং সেটা ভিতরগত, সেটা বাহির থেকে বোঝা যাবে না। বাহির থেকে একজন মানুষকে যেরকম দেখে বোঝা যায় না যে সে একজন ধৈর্যশীল, ঠিক তেমনিভাবে একটা মানুষ যখন সে কামেল হয়ে যায়, উপরে অবয়ব দেখে, উপরের বাহ্যিক রূপ দেখে তাকে বোঝা যাবে না সে একজন কামেল ব্যক্তি কি কি না। তো এটা ধ্যান সাধনার বিষয়। এই আয়াতটি খুব তাৎপর্যপূর্ণ আয়াত, কিন্তু এটাকে সাধারণ তফসিরকারকরা এভাবে তফসির করেন যে পৃথিবী বিশ্ব ব্রহ্মাণ্ড ধ্বংস হয়ে যাবে। কোরআনে যতগুলি আয়াত, যত আয়াতসমূহ আছে তার বেশিরভাগ আয়াতসমূহই হচ্ছে যে একটা মানুষ কিভাবে নিজেকে সংশোধন করতে পারে, নিজেকে কিভাবে সে উত্তরণ করতে পারে, নিজের ভিতর থেকে কিভাবে আত্মদর্শন ঘটাইতে পারে, সেভাবেই সেই বিষয়টিকে দেওয়া হয়েছে। কিন্তু যেভাবে আমরা এই ব্যাখ্যাগুলিকে আমরা সাধারণ তফসির কারকের কাছ থেকে আমরা গ্রহণ করি, তাতে কিন্তু সে আধ্যাত্মিকতার লেশ মাত্র আমরা পাই না। সেখানে পাই কি, উপরের একটা বাহ্যিক একটা বিষয়কে পাই, যেটা দিয়া অন্তরাত্মা তুষ্ট হয় না, অন্তরাত্মা সে জাগ্রত হয় না। তানাজালুল মালায়েকাতি অর রু, সেই রু বীজরূপী রু যে আমার মধ্যে আল্লাহ দিয়েছেন, অনুফাক্তু মিন রুহি, আমার থেকে যে আমার মধ্যে যে রু আছে সেটা আল্লাহ, আমার বীজরূপী রু আছে সেটা আল্লাহ আমাকে জ্বালিয়ে আমার ভিতরে উদ্ভাসিত করে দিবেন। সেই জন্য আল্লাহ বলতেছেন অনুফাক্তু মিন রুহি, কারণ আল্লাহর মধ্যে রু আছে, আল্লাহর মধ্যে নফস নেই। আল্লাহ বলতেছেন যে অনুফাক্তু মিন রুহি, আমার থেকে আমি রু ফুৎকার করি। তানাজ্জালুল মালায়েকাতি অর রু, এই রাত্রিতে মালায়েকাতি মানে ফেরেশতা দিয়া উনি রু নিজে অবতীর্ণ হন। তো এভাবে আত্মদর্শনের ঘটনাটি এভাবে দেওয়া আছে। কিন্তু আমরা যে সাধনাটি এইভাবে চিন্তাও করি না। সেই আয়াতটি হলো কুল্লু মান আলাইহা ফান, ইহার মধ্যে যাহা কিছু আছে সব কিছু ফানা হবে। কার মধ্যে? মুর্শিদের মধ্যে। ওয়াইয়াবকা বাক্কা স্থায়ী, চিরস্থায়ী থাকবে। ওয়াজহু চেহারা, রব্বেকা রবের চেহারা, এবং সেটা জুল জালাল। জুল জালালের ব্যাখ্যাটা এভাবে যে প্রতি সেকেন্ডকে যদি আমি ভাগ করি, বৈজ্ঞানিকরা বলতেছেন যে কোটি কোটি 10 কোটি ভাগে ভাগ করা যায় একটা সেকেন্ডকে। তো এক সেকেন্ডকে যদি এত ভাগে ভাগ করা সম্ভব হয়, তো সেই প্রতি সেকেন্ডকে যদি সময় ভাগ করে যদি তাকে যদি ফ্রেমে নিয়ে আসা যায়, তো এক একটা ফ্রেম হবে, সে 1 কোটি হোক কি 10 কোটি হোক, ন্যানো মাইক্রো সেকেন্ডকে ভাগ করে যদি সেটাকে ভাগ করা যায় এবং সেটাকে যদি ফ্রেমে নিয়ে আসা যায়, ছবির ফ্রেমে, তাহলে প্রথম ছবিটির সাথে শেষের ছবিটির সেই খুঁজে মিল পাওয়া যাবে না। এবং এভাবে আল্লাহ বুঝাচ্ছেন যে প্রতিটা বিষয়ে সে ঘূর্ণায়মান, চলমান। এই বিশ্ব ব্রহ্মাণ্ডের যত গ্রহ উপগ্রহ নক্ষত্র চলমান, একটা মানুষের মন চলমান। একটা মানুষের মন এখন এরকম এক সেকেন্ড, একটা মাইক্রো ন্যানো সেকেন্ডে তার মন পরিবর্তিত হচ্ছে এবং সে দ্রুতগামী। এবং পৃথিবীর যত গাছপালা, তরুলতা, বাতাস, আলো সব কিছুই এক জায়গা থেকে আরেক জায়গায় সে স্থানান্তরিত হচ্ছে, যেটাকে আমি পুনরায় আবার যদি ফিরে পেতে চাই তা সম্ভব নয়। That time will never found again, সেই সময়কে আর খুঁজে পাওয়া যাবে না। সেই সময়কে যে খুঁজে পাওয়া যাবে না, এইটাই আল্লাহর এক বিরাট কারামত, মোজেজা। এজন্যই বলতেছেন যে কুল্লু মান আলাইহা ফান ওয়াইয়াবকা ওয়াজহু রব্বিকা জুল জালাল। এই জুল জালাল যে আল্লাহর যে কারামত মোজেজাওয়ালা, সেটা আল্লাহ এটা বুঝাচ্ছেন। তো আমরা দেখি যে একটা মানুষ সে মৃত্যুবরণ করছে আর একটা মানুষ জন্ম নিচ্ছে, প্রতি মুহূর্তেই এক একটা বিষয় ঘটনাটি ঘটতেই যাচ্ছে। আবার সূরা আর রহমানের শেষের দিকে আয়াতে তাবারাকাসমু রব্বিকা জুল জালাল ওয়াল ইকরাম, এখানেও বলতেছে তোমার রবের নামটি বড়ই বরকতশালী, মহিমান্বিত এবং কারামতওয়ালা, রহস্যমণ্ডিত। তো এই যে রহস্যমণ্ডিত জুল জালাল, এই সময়কে নিয়ে, সময় বড় একটি রহস্যজনক। এই সময়কে যদি কেউ বুঝতে চায় তাহলে তাকে সাধনা, ধ্যান সাধনা করতে হবে, গুরু ধ্যান করতে হবে। কোরআনে এই যে আমি যে কথাটি বললাম যে আয়াতটি আমি পাঠ করলাম যে সব কিছু মুর্শিদের মধ্যে ফানা হবে, কারণ মুর্শিদকে যদি আমি তাসাব্বুরে শায়েকে না নিয়ে আসতে পারি, আমি যদি কনসেন্ট্রেট করতে না পারি, আমি যদি কেন্দ্রীভূত আমার মনকে আমার নিরিখ তাসাব্বুর বরজাকের মধ্যে আমি যদি নিজেকে আমি নিজের মধ্যে নিয়ে আসতে না পারি, তাহলে আমার ধ্যান হবে না। কতক্ষণ বসে চুপচাপ করে বসে থাকা হবে, ধ্যান আর হবে না। ধ্যান করতে গেলেই আমাকে একটা বিশেষ একটা বিষয়ের মধ্যে আমাকে এক স্থির থাকতে হবে, কনসেন্ট্রেট করতে হবে। কনসেন্ট্রেট না করা পর্যন্ত সেই বিষয় থেকে জ্ঞান আহরণ করা আমার পক্ষে সম্ভব নয়। তো সেজন্য যে কুল্লু মান আলাইহা ফান ওয়াইয়াবকা ওয়াজহু রব্বিকা ওয়াজুল জালালুল ইকরাম, এইভাবেই ধ্যান সাধনা করতে করতে এক পর্যায়ে নিজের মধ্য থেকে সেই জাতরূপী রূহ যখন উদ্ভাসিত বিকশিত প্রকাশিত হবে, তখনই সে বলবে আনা সোবাহানি মাজা মুরশানি, আমি সেই সোবাহান, যা কিছুর প্রকাশ বিকাশ সে আমার থেকেই হয়। এবং সেটা সে সাধারণ সেই মানুষটা বলবে না, সে ভিতর থেকে জাতরূপী রূহ যখন বিকশিত প্রকাশিত হবে সেই বলবে লা মৌজুদা ইল্লাল্লাহ, লা নাই মৌজুদা অস্তিত্ব ইল্লা ব্যতীত আল্লাহ ছাড়া, আল্লাহ ছাড়া কোনো কিছুই নাই। কিন্তু মানুষ এবং জিনের ভিতরে সেই জাতরূপী রূহ বর্তমান বিধয় সেই বিকশিত প্রকাশিত হয়ে আল্লাহই তার মধ্য থেকে সে বলবে আনা সুবাহানি মাজা মুরশানি লাইসা ফি জুব্বাতি সিও আল্লাহ তাআলা, এই জুব্বার ভিতরে আল্লাহ ছাড়া কিছু নেই। তারপরে মনসুর হাল্লাজ যে বলেছেন আনাল হক, এবং সে বাবা আলাউদ্দিন কালিয়ার সাবরি বলতেছেন যে গুপ্তে কুদ্দুসি ফকিরে, সত্যিকারে যে কামেল ফকির তা শান বলে দাও, দরফা নাও দরবাকা, যে ফানাফিল্লা বাঁকা বিল্লা হয়ে গেছে, খোদ বা খোদ আজাদ বুদি, ইচ্ছা হইলে সে দেহ থেকে আজাদ হয়, আর খোদ গ্রেপ্তার আহমাদি, ইচ্ছা হইলে আবার সে দেহের মধ্যে বন্দী হয়।